আমার আব্বারে অনেক বাজে বাজে কথা কইছে।
কি কইছে?
বামন হইয়া চান্দের দিকে হাত বাড়ানোর অপরাধে আমগো মাইরা ফেলার হুমকি দিছে, আর কইছে আমি যেন কোনোদিন তোমার দিকে ফিরা না তাকাই।
আব্বা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে। এবার আমিও আব্বারে ছাইরা কথা কমো না, তুমি দেখো।
আল্লাহ দোহাই লাগে, তুমি আব্বার লগে কোনো ঝামেলা করো না।
ঝামেলা না করে তো কোনো উপায় নাই। আমার আব্বাই আমার হবু বউ আর হবু শ্বশুরের লগে অন্যায়ভাবে বাজে ব্যবহার করছে, এটা তো আমি কোনোভাবে মাইনা নিতে পারতেছি না।
সে তো ঠিকই কইছে, আমি সামান্য একটা সুইপারের মাইয়া, কারখানাতে কাজ করি, তারপরও তোমার মতো রাজপুত্রের লগে সম্পর্ক করছি, ভুলই তো করছি।
কি ভুল করছো তুমি? তুমি কারখানায় কাজ করো, এটা কি কোনো অন্যায়? একজন সুইপারের ঘরে তোমার জন্ম হয়েছে, এটা কি কোনো অন্যায়? কোথাও লেখা আছে যে সুইপারের ঘরে জন্ম নেওয়া যাবে না, কারখানায় কাজ করা যাবে না? যদি তোমার কোনো অন্যায় নাই থাকে, কোনো অপরাধ না করে থাকো তুমি, তোমার কি কাউরে ভালো লাগতে পারে না? তোমার কি কাউরে ভালোবাসার কোনো অধিকার নাই?
থাকলে তো তোমার আব্বার এইসব কইতে পারতো না। আজকে আমার জন্য আমার আব্বার চোখের পানি ঝরছে, জানো? আমার দিকে না ফেল ফেলায় তাকায় ছিল। আমি আমার আব্বার চোখের পানি মুছাও দিতে পারি নাই।
তুমি এগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা করো না, যা করা লাগে সব আমি করতেছি, ঠিক আছে?
তুমি কি করতে চাইতেছো?
আমি আমার আব্বার লগে সরাসরি কথা কব। আমি কি ছোট একটা বাচ্চা? আমি বড় হয়েছি না? আমার বয়স হয়েছে না? কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো কি আমার পরিস্থিতি হয়েছে না? আমি এই কথাগুলো সরাসরি আমার আব্বারে জিজ্ঞাসা করবো, কেন সে তার মতামত আমার উপর চাপাই দিতে চায়।
আমার না অনেক ভয় লাগতেছে, তুমি সব কিছু করার পরে যদি তোমার আব্বা আরো রাইগা যায় তখন কি হইব?
তুমি কেন বুঝতে পারতেছো না তানিশা, আমগো এখন ভয় পাইলে চলবো না। আমরা একজন একজনের ভালোবাসছি না, ভয় পাইলে কি ভালোবাসার মানুষটার মুখে হাসি ফুটান যাইব? অনেক সমস্যা হইব, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু আসবো, কিন্তু কোনোভাবে আমরা একজন একজনের হাত ছাড়বো না। পুরা দুনিয়া, পুরা সমাজ, সব কিছু একদিকে, তুমি আর আমি আরেকদিকে। আমি কোনোভাবেই তোমার কষ্ট পাইতে দেব না। আমি তোমার হাত ছুঁইয়া তোমার কথা দিতেছি, যেমনে হোক আমি তোমারই বিয়ে করবো, ঠিক আছে? তুমি চিন্তা করো না, তুমি বাড়িতে যাও।